আমাদের বাজারে দেখতে পাচ্ছেন ঈদ মার্কেট উপলক্ষে প্রত্যেকটি দোকানে জাঁকজমক। দেখতেছেন এটা হচ্ছে কাপড়ের দোকান, জাঁকজমক। প্রত্যেকটা দোকানে এখন ঈদের ভিড় লেগে আছে, কারণ এখন সবাই কেনাকাটা করছে। ঈদ কিন্তু শেষ প্রান্তে, আহ রোজা শেষ প্রান্তে ঈদও চলে এসেছে। এখানে হলো ফলের দোকান, প্রচুর ভিড়। আর এখানে আছে হলো ফলের দোকান, এই দেখেন এখানে হলো এই তরমুজ। আমরা যে একটা এই মধু দেখাবো, বারোশো টাকা কেজি, মধু বারোশো টাকা কেজি। এটা এখন এটা কত টাকা, এটা কত টাকা কেজি মামা?
এর কেজি না বিক্রি সাড়ে
পিস কত? এটা কত কত টাকা রাখা যাবে মধু?
সাড়ে তিনশো মধু।
না ওই কিরে ওই কিরে মধু, এই যেমন দেখতে পাচ্।
ওই কিরে ওই কিরে কি বাইরে হয়েছে ওই কি বাইরে হয়েছে?
আচ্ছা, লাল না হলে কি ফেরত?
হ্যাঁ, লাল না হলে ফেরত।
লাল না হলে ফেরত দিবে, ঠিক আছে।
নয় কেজি আট কেজি নয় কেজি আট কেজি
আট কেজি নয় কেজি হবে, দেখতে পাচ্ছেন লাল টকটকে।
এইটা নেবেন, লাল না হলে আমার।
তো তরমুজ কেনার ক্ষেত্রে অবশ্যই আপনারা কেটে চেক করে নেবেন, লাল না হলে নেবেন না, ঠিক আছে। আর এখন যাব ফলের দোকানে। আমরা একটা ফলের, আজকে আঠারোতম রোজা, আমরা ফলের বাজারটাকে যাচাই করব।
নব্বই টাকা।
ভাই মালটা কত করে?
মালটা দুশো সত্তর,
মালটা দুইশো সত্তর, আপেল তিনশো, এইটা তিনশো।
আপেল এটা তিনশো তিরিশ, এটা তিনশো,
আর হলো সাদা আঙুর,
আঙ্গুর এটা তিনশো বিশ টাকা কেজি,
আঙুর তিনশো বিশ টাকা কেজি। আর বড়ই
বড় এগুলি পঞ্চাশ টাকা।
আচ্ছা পঞ্চাশ টাকা। চায়না কমলা
চায়না কমলা হলে আপনার তিনশো টাকা কেজি, আনার হলে চারশো বিশ টাকা,
তিনশো টাকা। আর এই আনার চারশো বিশ টাকা। ফলের দাম কি আবার একটু বাড়ছে মনে হয় নাকি?
আবার হালকা একটু বেড়েছে।
হালকা একটু বাড়ছে। তো এখন আমরা এই পেঁয়াজের কাছে যাবো। চাচা পেঁয়াজ কত করে? পঁয়ত্রিশ টাকা কেজি পেঁয়াজ। আর আর দেশি রসুন একশো টাকা কেজি, দেশি রসুন একশো টাকা। তো এখন আমরা ভাঙি এবং ই করে যাব। এখন এই যে মধু কেজি কত?
পিস একশো, পিস একশো।
পিস একশো। এই যে সব বাঙ্গি কার?
বাঙ্গি আমাগো
বাঙ্গি কত করে পিস?
পঞ্চাশ টাকা, ষাট টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা,
আচ্ছা আচ্ছা, মানে যে সাইজ সাইজ বুঝে দাম না।
দাম সেটাই।
কাকা তরমুজ কত করে পিস দিচ্ছেন?
দিছি কাকা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। মধু মানে যদি কেউ কিনে নেয় লাল না হলে কিন্তু নিব না, এইভাবে দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাইটা দেখে
হ্যাঁ কাইটে দেন তো। দেখেন তরমুজ কেনার ক্ষেত্রে অবশ্য আপনারা চেক করে নেবেন, লাল না হলে কিন্তু নেবেন না। এইসব ব্যবসা কিন্তু ভালো। এটা দেখেন এই যে কাকা অনেকগুলো আনছে, দেখতেছেন। তো এখন তরমুজের বাজারে আরেকটু ভেতরে যাব আমরা, চলে যাব আমরা, দেখাবো যে কি অবস্থা। এই যে আমাদের এই সুমন ভাই ভিডিও করতে আসছে। এই যে এই কেজি কত? কেজি কত? মধু মধু মধু। তরমুজ নেওয়ার ক্ষেত্রে অবশ্য আপনারা কেটে নেবেন, লাল না হলে নেবেন না। দেখতেছেন আমাদের গোবিন্দ বাবু তরমুজ বিক্রেতা। তো এই যে এখন আমি আরো বাজারের ভেতরে যাচ্ছি। এটা হলো এই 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 বাইক কি বেচে একটু দেখবো। ভাই কি কি বিক্রি করতেছেন?
এই যে বাংলা লিঙ্ক অফার
আরে বাংলা লিঙ্ক অফার কয় কয় টাকা করে দিচ্ছেন মশলা?
একশো টাকা ভাই, সবগুলো একশো।
কয় পদের আছে?
এলাচ আছে, দারচিনি আছে, জিরা আছে, এই যে আবার একটা ফ্রি আছে, এরপরে আবার একটা বোনাস আছে, বোনাস।
আচ্ছা একটু একটা দেখান ভাই, মশলা দেখাবে বাংলা লিঙ্ক। আরে বাবা, ওরে ফিরিয়ে সাথে আবার ঈদ উপলক্ষে দিতেছেন।
হ্যাঁ, ঈদের বোনাস, ঈদের বোনাস।
আরে বাবা, ভাই আবার ঈদের বোনাসও দিচ্ছে দেখে।